उसमें चिंगड़ी माछ खाएगा। आप लोग सोच रहे हो Bengali से कैसे हिंदी बोलने लग रहे हैं। তো বন্ধুরা, কেমন লাগছে? হিন্দি বলাটা ভাল লাগছে কি? তোমরা যদি বলো আমার হিন্দি বলাটা ভাল লাগছে, তাহলে আমি কন্টিনিউ করতে পারি। তো দেখো, এই দেখো, ছটা বাটি কিনেছি।
Welcome to my channel বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল আমার ছোট্ট কুটিরে। দেখো আমি ভোরবেলায় উঠেছি, অথচ মনে হচ্ছে না ভোরবেলায় উঠেছি, অনেক আলো আলো লাগছে, লাগছে ঠিকই আলো আলো, লাইট জ্বালা হয়েছে এই জন্যই আলো আলো লাগছে। দেখো ভোরবেলায় উঠে বরটা ডিউটি যাবে বলে কি ট্রিক্স করছি দেখো, একসাথে কতগুলো রুটি আমি বেলেছি। যাই হোক খুব একটা সফল হইনি আমি এই ট্রিক্সে, কি জানি অন্যরা কি করে করে, যাই হোক করলাম। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এই যে আমার ছোট্ট বড়াটা বসে আছে, ভীষণ জ্বর এসেছে আমাদের। তো তুমি ভালো আছো? গুড মর্নিং বলে দাও সবাইকে। হ্যাঁ, কাল থেকে ভীষণ জ্বর জানেন তো বন্ধুরা, ভীষণ জ্বর। তো কাজ বাজ শুরু করেছি, ভালো লাগছে না, মন মেজাজ ভালো থাকে না জ্বর টর হলে বাচ্চা। জানেনই আপনারা, বিস্কুটের কোটো রাখলাম কই, দেখুন বিস্কুটের কোটো ওইখানে রেখে দিয়ে খুঁজে বেড়াচ্ছি এইখানে, এই যে বিস্কুটের কোটো। খুব তাড়াহুড়ো যখন থাকে না মানুষ এইরকমই করে। দেখো আমি একটা শাশুড়ি মার কাছ থেকে যদিও শিখেছিলাম, একটা বড় বাটিতে হাঁড়ির ওপর ভাত বসিয়ে দিত, আমার বাটিটা হয়ে গেছে ছোট। সব বাজার, চলো দেখি বাজারে কি কি আছে। দেখো মনের মানুষ বলে না, মনের কথা বোঝে, ঠিক তাই হয়েছে আজকে আমার সাথে। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এটা কি বলতো, আমি না মনে মনে ভাবছিলাম আজকে যদি এটা আনে, কেননা আজকে হচ্ছে পূর্ণিমা ছিল, তো নিরামিষ খাই আমরা পূর্ণিমাতে। তো দেখো নিজের থেকে নিয়ে এসেছে, আমি কিন্তু বলিনি। তো এই দেখো তরকারি রান্না হয়ে গেছে। কি অলমেট, তুই কি করতে বসেছিস? ভাত খাবি? খিদে পেয়েছে? চল আমরা ভাত খেয়ে নি। সবাইকে বলে দাও গুড নুন, সবাই তোমরা লাঞ্চ করে নাও। হ্যাঁ হ্যাঁ,
জল ঢুকে গেছে ওর মধ্যে।
দুপুরে লাঞ্চ করা হয়নি, রান্না করিনি, যাই হোক করেছি। তো এই দেখো এখানে কি চলছে, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। একজন এসেছিল হরেক রকম মাল 100 টাকায়, তো আমি কিনেছি কয়েকটা জিনিস। এই দেখো আমার ছেলে নিয়ে বসেছে। হ্যাঁ কি রে, কি কি কিনেছিস তোরা?
এটাতে মাংস খাবো।
হ্যাঁ, ও কি কোনটাতে কি কি খাবে সেটাও আবার বলছে।
এটাতে মাছ খাবো, আর এটা ডিমের ঝোল খাবো, আর এটা মটন খাবো, আর এটাতে
ও ওটাতে মাছ খাবে, ওটাতে ডিমের ঝোল খাবে, ওটাতে মটন খাবে। और पता नहीं क्या क्या खाएगा ये लड़का, सोच में डूब गया।
চিংড়ি মাছ এটা চিংড়ি মাছ খাবো, আর এটা আলু চোখা।
उसमें चिंगड़ी माछ खाएगा। आप लोग सोच रहे हो Bengali से कैसे हिंदी बोलने लग रहे हैं। তো বন্ধুরা কেমন লাগছে হিন্দি বলাটা, ভালো লাগছে কি? তোমরা যদি বলো আমার হিন্দি বলাটা ভালো লাগছে তাহলে আমি কন্টিনিউ করতে পারি।
এই যে
তো দেখো এই দেখো ছটা বাটি কিনেছি, বাটিগুলো 35 টাকা করে। তো বাকি জানো না 20 টাকা ছাড়, না 10 টাকা ছাড় দিয়েছে।
এই দেখো এই হাতে
ওই যে হাতে করে কি করবে বলছে একটু দেখে নি। ও কিছু না করতে আগে থেকেই খাচ্ছে, যেমন আমরা ছোটবেলায় রান্না বান্না করতাম সেই রকম।
এইটা আমি পুরো ভাত খাবো।
তো চলো বন্ধুরা আমরা এবার একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি।
এইটাতে আমি এক গামলা ভাত খাবো, এটাতে এক গামলা, আর এটাতে মুড়ি খাবো, আর এটাতে ভাত হবে, আর এটাতে আমি আটা মাখবো,
আমার ছোটটা তো শরীর ভালো না, ওদেরকে ঘুম পাড়াতে হবে। এক গামলা ভাত খাবে ও, এক গামলা ভাত নাকি ও একাই খাবে, কি যে বলছে। ও ওটাতে মুড়ি খাবে ও, ও আর ওটাতে ভাত হবে। আমার ছেলে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। কি ওটাতে? ওটাতে ও আটা মাখবে ভর্তি করে।
আর এটাতে ভাই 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 এগুলো খাবার নিয়ে যাবো।
হ্যাঁ ও ওটাতে খিচুড়ি স্কুলে খাবার আনবে, তাই না রে? খিচুড়ি স্কুলে খাবার আনবি? হ্যাঁ বলছে।
হ্যাঁ এটা খুব ভালো।
সবাইকে বলে দে তাহলে কোন কথাটা বলতে হবে।
লাইক সাবস্ক্রাইব করে
বাবা কি কি বল, টাটা নুন। এই দেখো বৃষ্টি পড়ছে গৌরী বাবা, চলো চলো ঘরে চলে যাই। তার সাথে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, দেখো না, চলো চলো ঘরে চলো। এত মুখের কাছে চলে এসেছিস। খুব ঠান্ডা বন্ধুরা, ভালো করে জড়িয়ে জাপটে থাকুন, না তো ঠান্ডা লেগে যাবে। বাড়ির সোনামণিদের ভালোভাবে সাবধানে রাখুন। ওই যে আমার লেগেছে, আমার ছোটটা লেগেছে, খুব ঠান্ডা। আর বাড়ির বয়স্কদেরও অনেক সাবধানে রাখুন। তো শুভ দুপুরবেলা।
শিশুর হাতে তেল মালিশের অভাবনীয় 6টি উপকারিতা। শিশুর ঘুম ভালো হয়, রক্ত প্রবাহ বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া উন্নত করে, ইন্দ্রিয়কে সক্রিয় করে তোলে, অস্থিরতা কমায় এবং কান্না প্রশমিত করে, শিশু শান্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করে।
এই কারণের জন্যই আমিও আমার ছোট্ট শিশুটাকে হাতে পায়ে তেল মালিশ করে দিচ্ছি ভালো করে, কারণ আমার শিশুটার ভীষণ ঠান্ডা লেগে গেছে। অনেক পুরনো হলেও এই রীতিটা আমি এখনও পর্যন্ত ব্যবহার করছি।